বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। অনেক সহজ আর অনেক সিম্পল একটা রেসিপি আজকে শেয়ার করছি, সেটা হচ্ছে হাতে মাখানো গরুর মাংস ভুনা রেসিপি। যারা রেসিপিটি জানেন তারা ইগনোর করতে পারেন, আর যারা নতুন রাঁধুনি আপু আছেন অথবা ব্যাচেলর ভাইয়ারা আছেন তারা শিখে নিতে পারেন। একদম সহজ রেসিপিতে রেসিপিটা শেয়ার করেছি, আশা করছি কাজে দেবে। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি, সদ্য বাজার থেকে আনা, ভালো করে ওয়াশ করে নিয়েছি। এক বাটি পেঁয়াজ কুচি দিচ্ছি, সাথে দুটো কাঁচামরিচ আছে, স্বাদ মতো লবণ দিচ্ছি, হলুদের গুঁড়া হাফ চামচ দিচ্ছি, ধনিয়া জিরের গুঁড়া হাফ টেবিল চামচ দিচ্ছি, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ দিচ্ছি একটু উঁচু করে, আর গরম মশলার গুঁড়া দিলাম 1 চা চামচ, আদা রসুনের পেস্ট দিচ্ছি 1.5 চা চামচ, আর সেই সাথে 4 থেকে 5 টেবিল চামচ হবে সরিষার তেল নিচ্ছি আমি হাতে করে। এবার মশলার সাথে ভালো করে মাংসগুলো মেখে নেব, যেন প্রত্যেকটা মাংস ভালো করে মশলা পায়। একটু সময় নিয়ে ভালো করে মাখতে হবে, আর এই রান্নার পারফেক্ট টেস্ট নির্ভর করবে এই মাখানোর উপর। ভালো করে মেখে আমি ঢাকনা দিয়ে রেস্টে রাখবো আধা ঘন্টার মতো। আর আধা ঘন্টা পরে আমি ঢাকনা খুলে কিছু গরম মশলা দিয়ে নিচ্ছি, সাদা এলাচ, দারুচিনি, গোলমরিচ, আর 2 কাপ পানি ইউজ করলাম, আর 3টা তেজপাতা টুকরা আমি ইউজ করে ঢাকনা দিয়ে রান্না করে নেব মিডিয়াম টু লো হিটে। 30 থেকে 35 মিনিট রান্না করে নেব আমি মিডিয়াম টু লো হিটে। আর রান্নার লুকটা আমার এরকম এসছে। আর মাঝখান থেকে আমি কিন্তু ঢাকনা খুলে অনেক কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। মোট কথা মাংসটা ভালো করে সিদ্ধ হতে যার যতখানি সময় লাগবে কিংবা যার যতটুকু পানি লাগবে অ্যাড করে নিতে পারেন। তো আমার মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে এসছে, দেখতে পাচ্ছেন। এবারে লাস্ট পর্যায়ে আমি 1 টেবিল চামচ ভাজা জিরের গুঁড়া ছড়িয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে দমে রাখবো 5 মিনিট। আমার রান্নাটা একেবারে কমপ্লিট পরিবেশনের জন্য 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার এবং অনেক সহজ রেসিপিতে গরুর মাংসের ভুনা এই রেসিপিটি। যারা ব্যাচেলর ভাইয়ারা আছেন, প্রবাসে থাকেন, তারা কিন্তু এই রেসিপি ফলো করে মাংসটা রান্না করে নিতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ হয় সাদা ভাতের সাথে, চাইলে পোলাওয়ের সাথেও পরিবেশন করা যায়, আবার চাইলে রুটি পরোটার সাথেও পরিবেশন করা যায় সকালবেলা। তো এতক্ষণ আমার রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এরকম সহজ সহজ এবং মজার রেসিপি পেতে আমার সাথেই থাকবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন। আল্লাহ হাফেজ।